হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। দেখুন আমি আজকে আপনাদের মাঝে কী নিয়ে এসেছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখা যাক রেসিপিটা কি। এটা হচ্ছে পিয়ালি মাছ। বাজারে এই মাছটা খুব কম পাওয়া যায়। মাছটার দাম বেশি হলেও খেতে অনেক সুস্বাদু মাছটা। এই মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আজকে আমি সবজি দিয়ে রান্না করব না, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রান্না করব। আর শুধুমাত্র এটা পেঁয়াজ দিয়ে কীভাবে রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই এই পদ্ধতি রান্না করতে পারে, তারপরেও আমি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক। পেঁয়াজের মধ্যে আমি নিয়ে নিলাম রসুন, তার মধ্যে নিয়ে নিলাম লবণ লবণ হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। শুধুমাত্র এতটুকুতেই আমার রান্না হয়ে যাবে। অনেক কম খরচে আমি রান্না করে ফেললাম। এখানে দিয়ে দিলাম একটুখানি তেল। এবার আমি পেঁয়াজটাকে হাত দিয়ে মুচড়ে মুচড়ে মাখিয়ে নেব। একদম অনেক অনেকক্ষণ মাখিয়ে নেব এটাকে। দেখুন আমি মাখিয়ে একদম পেঁয়াজটা কম হয়ে চলে এসেছে। তখন এর মধ্যে দিয়ে দিলাম মাছ। এই মাছটার মধ্যে দিয়ে এখন মাছটাও মাখিয়ে নেব। আর মাছের সঙ্গে যদি আগে পেঁয়াজটা মাখানো যেত তাহলে মাছটা নরম হয়ে যেত, মানে ভেঙে যাওয়ার সুবিধা থাকতো, ভালো হতো না। এই জন্য আগে আমি পেঁয়াজটা মুচড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছটা ঢেলে দিব। মাছটা দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ পানি দেব, যেন মাছ এবং পেঁয়াজগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে আমি একটু পানি দিয়ে নিলাম। আমার আরও একটু পানি লাগবে। এটাকে আমি চামচ দিয়ে মেলে দিয়ে নিচ্ছি যে আর কতটুকু পানি লাগবে। মাছ এবং পেঁয়াজ সিদ্ধ হতে যা পরিমাণ পানি লাগবে তাই দিতে হবে, কারণ পানিটা কম হলে পেঁয়াজটা কচকচ একটা করবে, খেতে সুস্বাদু লাগবে না। আমি আরও একটু পানি দিয়ে নিচ্ছি। আবার একটু পানি দিয়ে নিলাম। এবার আমি সমান করে দিয়ে এটাকে হচ্ছে দিয়ে রান্না করব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। একটু পরে আসলাম, দেখুন আমার হচ্ছে মাছটাতে বলক উঠে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দেবো। এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, যত কম নাড়াচাড়া করা যায় ততই ভালো। আবার আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ পর আসলাম। ঢেকে দেওয়ার তিন থেকে চার মিনিট পর আসলেই হবে। আমি একটু নড়াচড়া করে দিচ্ছি, যেহেতু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা এখন আছে। আবার এটাকে ঢেকে দিয়ে আবারও জাল করে নিব।
আবারও কিছুক্ষণ পর আসলাম, দেখেন আমার রসটা প্রায় মরে গেছে। এখন চামচ দিয়ে খুব সাবধানতার সাথে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেব, মানে এক জায়গার পেঁয়াজটা অন্য জায়গায়, এক জায়গার মাছটা অন্য জায়গায়, এভাবে নড়াচড়া করে দিব। তোমাদের জানাচ্ছি বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, একটু লাইক দিবে, একটা সুন্দর কমেন্ট করবে এবং বেল বাটনটা অন করে দিবে। তাছাড়া আমার রেসিপিগুলো তোমরা দেখতে পাবে না। অন করে দেওয়ার সাথে সাথে আমার রেসিপিগুলো তোমার চোখের সামনে চলে যাবে, তুমি তাড়াতাড়ি করে দেখতে পারবে। আর পুরনো বন্ধুদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আমার প্রায় রেসিপিটা শেষ। এখন আমি আর একটুখানি চুলার উপরে হালকা আঁচে রেখে দেব, তাহলে সুন্দর পেঁয়াজটা নরম হয়ে যাবে। ফাইনাল লুকটা তোমরা অবশ্যই দেখবে, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখে নিও। দেখো আমার একটু একটু রস আছে, নিচে তেল বের হয়ে গেছে। নিচে যখনই তেল বের হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে আমার তরকারিটা প্রায় শেষ। না হলে কিন্তু পানি পানি বের হবে, তখন খেতে কিন্তু সুস্বাদু লাগবে না। আমার হয়ে গেছে, এটা তেল বের হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে যে দুই প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে। তোমরাও প্লিজ একটু ট্রাই করো, আর এই মাছটা একটু ট্রাই করো খাওয়ার জন্য। এই মাছটা অনেক সুস্বাদু, একবার খেলে বারবার মুখে লেগে থাকবে, মনে থাকবে। তোমরা অবশ্যই আমার পাশে থাকবা, সাথে থাকবা। Thanks for watching my video. এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্থতা কামনা করছি। এই কামনাতেই আজকের ভিডিওটা শেষ করছি। আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, নাহলে ব্লগ নিয়ে। সবাই সাথে থাকবে, পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।